এই তুমি করো কি? হ্যাঁ, এই কিসের আগুন দেখা যাইতেছে? কি করো তুমি? দেখি দেখি করো কি দেখি। ও কয়েল জ্বালাও, তাইলে ঠিক আছে। আমি তো ভাবছিলাম অন্য কিছু, তাই তো আজকে কলাটা ডাস টাস কইরা কাটটা দিতাম।
কয়েল জ্বালায় কি ভাবছো তুমি?
কি ভাবছি আমি? পাতায় বলে কি বলে খাই, কি শুনছি আমি? হ্যাঁ, পাতায় কি খাই ওগুলা আমি তো আর জানি না।
তোমার হয়েছে কি কয়েল ওইটা নিভে গেছে, গেছে নিভে মানে এত রোগী ছিল, ওইটা দিয়ে এটা জ্বালাইছি,
হ্যাঁ তো কি হয়েছে? ওরে বুদ্ধি মাথায়, কত বুদ্ধি তোমার, এত বুদ্ধি, ঘুমাও কিভাবে তুমি?
দেখছো? এই যে এই যে জ্বলতেছে, দেখছো? এই যে এই যে এই দেখো, এটা দিয়ে জ্বালাইছি, এটা দিয়ে।
দেখি এই পাতার ভিতরে না কি জানি খায়, ওগুলারে কি খায়, কি বলে ওগুলা?
ওগুলো যাই বলুক, এটা জ্বালাইছি, নিভে গেছে, পারলাম না, মেজাজটা গরম হয় এখন।
আহা, মিশন ফেল। থাক থাক, দুঃখ প্রকাশ করো না, বাসায় যাই আবার গ্যাস লাইট দিয়ে ধরাই দিব। এত বুদ্ধি নিয়ে তো ঘুমাইতে পারো না, এর জন্য বুদ্ধি একটু কাজে লাগাইলা না। কোনো সমস্যা নাই। আজকে ওয়েদারটা কত সুন্দর না?
হুম,
তোমার কাছে ভালো লাগে?
ওয়েদার তো সুন্দর, বৃষ্টি পড়তে আছে।
আল্লাহ, বৃষ্টি পড়ে গাইস, পুকুরের ভিতরে ওই দেখেন পানি পড়ে হালকা পিরি পিরি। এটা কি কি হইলো এটা বলো তো? আল্লাহ, বাহিরে সব রোদে দেওয়া। তুমি ধরো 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 নাও।